আসসালামু আলাইকুম। বেনজির আহমেদের মহাদুর্নীতি সম্পর্কে খোদ আমাদের প্রধানমন্ত্রী নিজেই জানতেন, এমন অর্থবোধক মন্তব্য বেরিয়ে এসেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যেই। তার বক্তব্যের মধ্য দিয়ে আমরা এই বিষয়টি কিভাবে ধরে নিতে পারি বা কিভাবে স্পষ্ট হয়, আমি সেই ব্যাখ্যায় আসছি। শুক্রবার আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে একটি সংবাদ সম্মেলনে বেনজির আহমেদ সম্পর্কে সাংবাদিকদের বিভিন্ন ধরনের প্রশ্ন ছিল এবং সেই প্রশ্নগুলো উত্তর দিতে গিয়ে প্রত্যেকটা উত্তরে ওবায়দুল কাদের নিজেও ফেসেছেন, প্রধানমন্ত্রীকেও ফাঁসিয়েছেন। হয়তো তার কথাগুলো সত্য এবং সত্য হওয়ারও যথেষ্ট যৌক্তিকতা রয়েছে, যথেষ্ট বাস্তবতা রয়েছে। সেখানে একটি প্রশ্ন ছিল যে বেনজির আহমেদের দেশ ত্যাগ এবং ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে তিনি কি জানেন। তিনি বলেছেন এ বিষয়ে আমার কিছু জানা নাই। আচ্ছা, ওবায়দুল কাদেরের এই বক্তব্যটি আমরা কতখানি সত্য হিসেবে ধরে নিব? ওবায়দুল কাদের আওয়ামী লীগের মতো একটি দলের, সরকারি দলের সাধারণ সম্পাদকই শুধু নন, সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের দ্বিতীয় সর্বোচ্চ কর্তা ব্যক্তি হবে কিনা। তিনি বলেছেন যে এ বিষয়ে আদালত দেখবে। আপনারা এতটাই আইনের শাসন নির্ভর সরকার, এতটাই মানবাধিকার নিশ্চিত করছেন, আইনের শাসন নিশ্চিত করছেন যে আইন খুঁজতে খুঁজতে বেনজিরের মতন মহা অপরাধীরা দেশ ত্যাগ করে চলে যাবে আর আপনারা আইন নিয়েই কথা বলতে থাকবেন। কি অদ্ভুত একটা রাষ্ট্রে আমরা বাস করছি। এবং যার কারণে এটিও তো নিশ্চয়তা পাওয়া গেছে, দুদকের পক্ষ থেকে বলা হয়েছে যে তার সম্পদ জব্দের আগে, এগুলো তো গোপন কিছু নয়, ওপেন সিক্রেট। আমরা এর বাইরে আর কি বলতে পারি? এবং ওবায়দুল কাদের যে কথাগুলো বললেন যে দুর্নীতি যে কেউ করে বসতে পারে, মানে বেনজির আহমেদের দুর্নীতি যে মাত্রা সেটি যে কেউ করে বসতে পারে, আর এটি ব্যক্তিগত বিষয়। আচ্ছা, ধরে নিলাম ব্যক্তিগত বিষয়, তিনি যে বললেন যে সরকার সেসব বিষয় নির্বিকার কিনা কিংবা চুপচাপ বসে আছে কিনা সেটা দেখার বিষয়। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের শীর্ষ পদে থেকে বা শীর্ষ জায়গায় থেকে তিনি পুলিশের একজন সাবেক প্রধানের এই যে সাগর চুরি মহা দুর্নীতি প্রসঙ্গে তার কোনো ধরনের আগ্রহ থাকবে না, তিনি দেশে আছেন কিনা সেই খোঁজটুকু রাখবেন না, তিনি বিদেশে পালিয়ে গেছেন কিনা তা নিয়ে তার কোনো হেডেক থাকবে না, তিনি ব্যাংক অ্যাকাউন্ট থেকে শত শত কোটি টাকা তুলে নিলেন কিনা তাতে তার কোনো মাথা ব্যথা থাকবে না। এগুলো আমরা খুব স্বাভাবিকভাবে ধরে নেব, এটি সম্ভব। বেনজির আহমেদ সম্পর্কে এখন একজন দিনমজুর থেকে শুরু করে স্কুল পড়ুয়া একজন শিক্ষার্থী থেকে শুরু করে সারা দেশে কেন প্রধানমন্ত্রী বা সরকারের পক্ষ থেকে বেনজির আহমেদের মতন একজন মহা দুর্নীতিবাজকে পুলিশের শীর্ষ পদে বসানো হলো? তিনি যখন র্যাবের মহাপরিচালক ছিলেন, তার অপকর্ম সম্পর্কে কি সরকার জানতো না? অবশ্যই জানতো। তাকে যখন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির কমিশনার করা হলো, তারা আগের দুর্নীতিগুলো সম্পর্কে সরকার জানতো না? প্রধানমন্ত্রী জানতেন না? তার কাছে বিভিন্ন ধরনের মানুষ যেভাবে জানার আগ্রহ প্রকাশ করছে, গণমাধ্যমের দিকে তাকিয়ে আছেন, বেনজির আহমেদ দেশ ত্যাগ করলো নাকি দেশের মধ্যে রয়েছেন, দেশের মধ্যে থাকলে কার আশ্রয় প্রশ্রয় রয়েছেন, তাকে কি এখনো বডিগার্ড হিসেবে 6 জন পুলিশ সদস্য দেওয়া হয়েছে কিনা, দেওয়া হচ্ছে কিনা, নানান প্রশ্নের উত্তর খুঁজছে যেখানে সাধারণ মানুষ, সেখানে ওবায়দুল কাদেরের এইসব বিষয়ে কোনো আগ্রহ থাকবে না। বরং এখানে হচ্ছে আসল বক্তব্য, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সব খবর থাকে। তার মানে কি বেনজির আহমেদ যখন দুর্নীতি করতেন তখন প্রধানমন্ত্রী সবকিছু জানতেন? ওবায়দুল কাদেরের বক্তব্য তো আমরা এটিই ধরে নেব এবং এটিই ধরে নেওয়ার বিষয়। এবং খুব স্বাভাবিকভাবে ওবায়দুল কাদের বলুক আর না বলুক, সেটা তো খুবই সাধারণ যে একজন প্রধানমন্ত্রীর কাছে একটা প্রতিষ্ঠানের বা একটা বাহিনীর প্রধান কি করছেন। আমি তো মনে করি উল্টোটা, তিনি বেনজির আহমেদের অবস্থান সম্পর্কে নিশ্চিতভাবে জানেন এবং তিনি নিশ্চিত যে বেনজির আহমেদ পালিয়ে গেছেন বা দেশ ত্যাগ করেছেন, অথবা তাকে পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে সরকারের পক্ষ থেকেই। তিনিও হয়তো তাদের মধ্যে কেউ একজন হতে পারেন। তার কারণ, যদি বেনজির আহমেদ এরই মধ্যে বিদেশে না গিয়ে থাকতো, তাহলে তিনি বলতেন সময় আছে, অপেক্ষা করুন, সময় এলেই সব বুঝতে পারবেন। তিনি স্বাভাবিকভাবে যেসব কথাবার্তা বলেন। গোয়েন্দা রিপোর্ট যেত না? অবশ্যই যেত, অবশ্যই তিনি জানতেন। এবং এত কিছু করার পরেও পুলিশের শীর্ষ পদে রাখা হলো। পুলিশের শীর্ষ পদে রাখার পরে তিনি চাকরি করাকালীন সময়ে তার যে অপকর্মগুলো, দুর্নীতিগুলো, সে বিষয়ে রিপোর্টগুলো আসতো না সরকারের শীর্ষ মহলে? অবশ্যই আসতো। তারপরেও রাখা হয়েছে। কেন রাখা হয়েছে এগুলো বুঝতে আমাদের কষ্ট হয় না। সরকারের নানান ধরনের পার্সপেক্টিভ সলভ করেছে, জুলুম করে মানুষের জমি জমা দখল করে নেওয়া, নিজের কর্তৃত্ব, নিজের আধিপত্য বিস্তার করতে গিয়ে পুলিশ কর্মকর্তাদের পর্যন্ত, পুলিশ সদস্যদেরকে পর্যন্ত চাকরি থেকে বরখাস্ত করেছেন। ভয় ভীতি দেখিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন প্রতিষ্ঠানের শেয়ার হাতিয়ে নিয়েছেন এই বেনজির আহমেদ। এ তো একেবারে আন্ডারওয়ার্ল্ডের ডন।
কি ভয়ঙ্কর সব তথ্য আমাদের সামনে হাজির হচ্ছে। সাংবাদিক শফিকুর রহমান, অনেকে জানেন যে তিনি আমাদের প্রধানমন্ত্রীর খুব খুব কাছের বন্ধু, জাতীয় প্রেস ক্লাবের দুইবারের সাবেক সভাপতি, চাঁদপুর ৪ আসন থেকে দুইবারের এমপি, এখনো রানিং এমপি। তিনি 2017 সালে সিটিজেন টেলিভিশনের লাইসেন্স পেয়েছিলেন। এ বিষয়ে আমি নিজেও কথা বলেছি, গণমাধ্যমে এসেছে যে সেই সিটিজেন টিভির শেয়ারিং এ নাকি বেনজির আহমেদের মেয়েদের নাম রয়েছে। কিন্তু এই খবর গণমাধ্যমে আসার পরে শফিকুর রহমান সাহেব নিজে লিখিত বক্তব্য পাঠিয়েছেন গণমাধ্যমে। তিনি সেখানে লিখছেন যে তিনি লাইসেন্স পাওয়ার পরে এই টেলিভিশনে আত্মপ্রকাশ ঘটানোর জন্য টাকা তার কাছে ছিল না, তিনি ভালো ইনভেস্টর পাচ্ছিলেন না। রাজ্জাকুল ইসলাম টুটুল নামে একজনের সঙ্গে তার বিরুলিয়া এলাকায়, আবার পাশেই আবার রূপনগর থানা। তো রূপনগর থানার একজন সাব ইন্সপেক্টর একসময় দেখলেন যে এই ধরনের নির্মাণ সামগ্রী রাস্তার উপরে পড়ে আছে, যাতে জননিরাপত্তা হুমকির মুখে বা জনচলাচলের সমস্যা হচ্ছে। তিনি ক্লাবটির সঙ্গে সংশ্লিষ্ট একজনের কাছে জিজ্ঞেস করলেন যে এই নির্মাণ সামগ্রী এখানে পড়ে আছে কেন? যথারীতি খবরটি চলে গেল বেনজির আহমেদের কানে এবং তিনি শুধু এইটুকু কথার কারণে সেই পুলিশ কর্মকর্তা সাব ইন্সপেক্টর, তিনি সহ একজন পুলিশ সদস্য, একজন ড্রাইভারের চাকরি নিমিষেই খেয়ে দিলেন, তাদেরকে বহিষ্কার করলেন, বরখাস্ত করলেন। এবং এইটি করার আগে যখন ক্লাবের অন্যান্য সদস্যরা জানতে পারলেন বিষয়টি যে এরকম কিছু ঘটতে যাচ্ছে, তখন তারা বেনজির আহমেদকে রিকোয়েস্ট করেছিলেন যে এটি করা ঠিক হচ্ছে না, দরকার নেই, ঠিক আছে, ডেকে একটু কিছু বলে দিলে হলো। তখন বেনজির আহমেদের উত্তর ছিল না, এটি না করলে পরবর্তীতে নাকি সেই এসআই আরো বেড়ে যাবে, তিনি সাহস পেয়ে যাবেন। শুধুমাত্র এ কারণেই এতগুলো মানুষের চাকরি খেয়ে ফেলা। এরকম না জানি আরো কত তথ্য আছে যা হয়তো সামনের দিনগুলোতে আমাদের সামনে আসবে। এবং এই যে পরিমণির ঘটনাটি, তাকে যৌন হয়রানি করার চেষ্টা করা হয়েছিল, তাকে লাঞ্ছিত করা হয়েছিল, ভাঙচুর চালিয়েছিলেন পরিমণি, এগুলো তো আমরা সিসি ক্যামেরা ফুটেজে দেখেছি। যাই হোক, একটা পর্যায়ে চাপ প্রয়োগের মাধ্যমে তিনি রাত 2টের সময় স্বাক্ষর দিতে বাধ্য হন এবং ওইখানে নাকি নাফিস সরাফাত ছাড়া আরো বেশ কয়েকজন উপস্থিত ছিলেন যারা অস্ত্রধারী। এটি শফিকুর রহমান সাহেবের কথা। এবং পরবর্তীতে তিনি যেটি জানতে পারেন যে ওই কাগজ টেলিভিশনের শেয়ার সংক্রান্ত, সেখানে বেনজির আহমেদের দুই মেয়ের 15-15 করে 30% শেয়ার রাখা হয়েছে, সাংবাদিক শফিকুর রহমান সাহেবের 30%, আর এদিক ওদিক দিয়ে ভাগ বাটোয়ারা। এই হচ্ছে বেনজির আহমেদ। শুধু সিটিজেন টিভি নয়, এর আগেও আমি বলেছি বসুন্ধরা গ্রুপে যে কালের কণ্ঠ পত্রিকায় বেনজির আহমেদের নামে রিপোর্টিংটি এলো, দুর্নীতি বিষয়ে রিপোর্ট হলো। প্রথমেই কি বিষয়ে রিপোর্ট হয়েছে, কি কারণ হয়েছে সেগুলো নিয়ে এর আগে ব্যাখ্যা দিয়েছি। সেই বসুন্ধরা গ্রুপের যে বড় শক্তিশালী হন না কেন, যত বড় নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকেন না কেন, কিন্তু বেনজির আহমেদ তার অবসরের পরেও কখনো কখনো দেখা যাচ্ছে তার 6 জন নিরাপত্তা কর্মীকে নিয়ে গেছেন আর্মস সহকারে ক্লাবের মধ্যে। এই হচ্ছে স্বেচ্ছাচারিতা। এগুলো হয়তো নগণ্য অতি, কিন্তু আমরা ভেবে আতঙ্কিত হচ্ছি যে আরো সামনে কি না কি ভয়ঙ্কর সব তথ্য বেরিয়ে আসবে একে একে। এই মানুষগুলি একটি রাষ্ট্রের পুলিশ বাহিনীর শীর্ষ পদে ছিলেন, হিন্দি মুভিকেও হার মানাচ্ছে। নিশ্চয়ই এক বেনজির আহমেদ নন, আমাদের আশঙ্কা আরো অনেক বেনজির আহমেদ বিভিন্ন জায়গায় তো রয়েছে। এ পর্যন্ত ভালো থাকুন সবাই।